আজকের ভিডিওতে আমি আপনাদের বাজরিগার পাখির জন্য পঞ্চাশ কেজি খাবার তৈরি করতে দেখাবো। তো আপনারা জানেন আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য খাবার সাপ্লাই দিচ্ছি। এখন মোটামুটি প্রতি একদিন পর পরই আমাকে এরকম পঞ্চাশ কেজি ষাট কেজি করে খাবার বানাতে হচ্ছে, শুধু বাজরিগারেরটাই, আর বাকিগুলোর হিসাব নাই বললাম। তো যাই হোক, চিন্তা করলাম আপনাদের এটা বানানোর ভিডিওটা দেখাই, আমরা কিভাবে খাবারগুলো তৈরি করছি। দেখুন, এখানে সমস্ত আইটেমগুলো প্রথমে খুব ভালোভাবে পরিষ্কার আইটেম কিনে আনা হয়েছে, এরপর সেটাকে পুনরায় ফ্যানের মাধ্যমে পরিষ্কার করা হয়েছে এবং তৃতীয়ত আমরা এখন ছাদের মধ্যে এই আইটেমগুলো মিক্স করছি। এখানে মোটামুটি দশটার মতো খাবারের আইটেম রয়েছে বা সিড রয়েছে যেগুলো ব্যবহার করা হয়েছে। আমি আপনাদের একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি, আর এরপর আমি আপনাদের দেখাবো কোনটা কিভাবে কি মিক্স করছি সেটাও দেখাবো, কি কি আইটেম আমরা মিক্স করছি। দেখেন, খাবারটার মধ্যে কিন্তু ধুলা ময়লা নাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে পাখির ক্যাঙ্কার বা অন্যান্য রোগ থেকে বাঁচানোর জন্য এই ধুলা ময়লা মুক্ত খাবার খাওয়ানো খুব জরুরি। দেখুন, এখানে পঞ্চাশ কেজি খাবার রয়েছে, চীনা, কাউন, সূর্যমুখীর বীজ, মিলেট, ক্যানারি, এরপর রয়েছে কুসুম ফুলের বীজ এবং সাথে আছে পোলাও ধান। তো এই সবগুলো আইটেম মিক্স করে মূলত আমরা খাবারটা তৈরি করছি। আপনাদের আইটেমগুলো একটু দেখানোর চেষ্টা করি। দেখুন, এই যে চীনা রয়েছে, এটা কিন্তু কমপ্লিট পরিষ্কার করা হয়নি, তারপরও আপনারা দেখুন এটা কতটা পরিষ্কার, পুরোপুরি চকচকে কিন্তু দেখা যাচ্ছে। এটা মেশানোর পূর্বে আরও পরিষ্কার করে তারপর মেশানো হবে। তো দানাগুলো বেশ উন্নত মানের। তারপর যে আইটেমটা আছে এটা হলো কাউন। কাউন আসলে দুই ধরনের হয়, একটা হলো সাদা, আর একটা হলো সাদা বা হলুদ বলে, আর একটা হলো এরকম লাল কাউন। তো আমরা এই মুহূর্তে লাল কাউনটা ব্যবহার করছি, এটা পাখি বেশ পছন্দ করে খায়। এই কাউনটা মোটামুটি খাবারের থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট এই পরিমাণ ব্যবহার করতে হয়। আসলে শীত আর গরমের মধ্যে কিছুটা তারতম্য হয়, আমরা ওই ব্যালেন্সটা করে নিচ্ছি। দেখুন, কাউনের কোয়ালিটিটাও বেশ ভালো, এটার মধ্যে মানে তেমন কোনো ধুলা ময়লা নাই। কিছু হচ্ছে কাউন বেশি নাড়াচাড়া করার ফলে কিছু সোলকা উঠে যায় বা ওদের কিছু কি বলে এটাকে, খোসা কিছুটা বের হয়ে যায় বেশি নাড়াচাড়া করলে বা পরিষ্কার করতে গেলে, ওটুকু থাকতে পারে শুধু। তাছাড়া এই যে আইটেমটা দেখছেন এটা হলো মূলত পোলাও ধান, যেটা আমরা নর্মালি আমরা যে পোলাওয়ের চাউল খাই সেই পোলাওয়ের ধান এখানে ব্যবহার করা হচ্ছে। এটা আসলে পাখির খাবারটাকে ব্যালেন্স করতে এবং তাদের ফাইবারটা প্রপারলি সাপ্লাই করতে সহায়তা করে। পাখির খাবারে কিছু পরিমাণে এটা মিক্সার করা হয়, আর এটা বেশ পছন্দ করেও খায়। এরপর যে আইটেমটা দেখছেন এটা হলো মিলেট। এটা খুবই হজম সহায়ক এবং মানে সহজে পচনযোগ্য, সহজে খেয়ে ফেলতে পারে এরকম একটা আইটেম, যেটা পাখির বাচ্চা টাচ্চা থাকলে তাদেরকে খুব সহজে খাইয়ে দ্রুত বড় করতে পারে। প্রচুর পুষ্টিমান সমৃদ্ধ, সাধারণ চীনা কাউনের থেকে এটার মধ্যে পুষ্টিমান বেশ বেশি। আমরা মোটামুটি সাত পার্সেন্টের মতো এই মিলেটটা ব্যবহার করছি। পঞ্চাশ কেজিতে আমরা তিন সাড়ে তিন কেজির মতো এটা ব্যবহার করব।
আর এখানে মূলত চার রকমের মিলেট একসাথে মিক্স করা ছিল। এরপর দেখতে পাচ্ছেন ক্যানারিটা, এইটা আসলে একটু ভালো প্লাস কিছুটা রিস্কি উপকরণ। এটা একটা তেল বীজ, তো এই গরমের মধ্যে যদি বেশি হয়ে যায় তাহলে পাখির সমস্যা হতে পারে। আমরা দুই পার্সেন্টের কাছাকাছি ব্যবহার করার চেষ্টা করছি এই মুহূর্তে। তাছাড়া শীতের মৌসুমটাতে এটা চার তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করা যাবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেশ ক্যানারি, এটাও আমরা এটার মধ্যে মিক্স করব। এরপর যে আইটেমটা দেখছেন এটা হলো কুসুম ফুলের বীজ। এই আইটেমটা খুবই দরকারি একটা আইটেম, অনেকের পাখি খুব কম খায় এটা, কিন্তু এটা এতটা উপকারী, আপনি এটার উপকার সম্পর্কে জানলে নিজেও খাওয়াতে বাধ্য হবেন। আসলে এই আইটেমটা হলো এক ধরনের অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, যেটা পাখিকে নাইনটি পার্সেন্ট রোগবালাই থেকে সুস্থ রাখে। আপনার পাখি যদি এই খাবারটা না খায়, প্রয়োজনে আপনি শিলের শিল দিয়ে এটাকে বেটে, এটাকে মানে ভেঙে হালকা ভেঙে তারপর আপনার পাখিগুলোকে দেন, কিন্তু এটা খেলে পাখি নাইনটি পার্সেন্ট রোগবালাই থেকে এমনিতেই সুস্থ থাকবে। এটাকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক বলা হয়। এটা এতটা উপকারী একটা খাবার। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই এটা মিক্স করেন কেন, এটা তো পাখি বেশি পছন্দ করে না, কিন্তু এটা খুব উপকারী, এই জন্য মিক্স করি আসলে। আর এবারে যেটা দেখছেন এটা হলো সূর্যমুখীর বীজ। এটা আপনারা জানেন এটার ব্যবহারটা, এটা সম্পর্কে আর নতুন করে কিছু বলার নেই। এটাও তেল বীজ, খুব অল্প পরিমাণে ব্যবহার করতে হয় এই গরমের মৌসুমটাতে, আর শীতে ব্যবহারের পরিমাণ বাড়িয়ে দিতে হয়। তাছাড়া পাখির ছোট বাচ্চা টাচ্চা থাকলে এই সূর্যমুখীর পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া যায়, তেমন প্রবলেম হয় না। তো এই হলো সবগুলো আইটেম, এগুলো সবগুলো মিক্স করে আমরা পঞ্চাশ কেজি খাবার আজকে আপনাদের জন্য বানাচ্ছি, যেটা আগামীকালকের অর্ডার আছে প্রায় চল্লিশ কেজির মতো। হয়তো আমার বড়জোর দুই দিন এটা দিয়ে চলতে পারে, তারপর আমাকে আবার বানাতে হবে। তো যারা হচ্ছে বাজিগারের আইটেমগুলো আমার কাছ থেকে কিনতে চান, তারা এই আইটেমটা পুরোপুরি প্যাকেজটা কিনতে পারেন। আমি আলাদা আলাদাভাবে প্যাকেজও বিক্রি করছি, প্লাস আপনাদের যদি শুধু খাবারের প্রয়োজন হয় সেটাও আপনারা কিনতে পারবেন। আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কিনতে পারবেন। আপনার ডেলিভারি চার্জ একশো থেকে দেড়শো টাকার মধ্যে আপ ডাউন করবে, আপনি যে এলাকা থেকে নেবেন সেটার উপরে নির্ভর করবে। তো দেখতে পাচ্ছেন এবারে সবগুলো আইটেম এখানে একত্রে ঢালা হয়েছে এবং এগুলোকে মিক্স করা হচ্ছে। আর দেখুন কতটা ফ্রেশ। বাজারের যে কোনো খোলা খাবারকে আমি এই খাবারটা দ্বারা চ্যালেঞ্জ করতে পারি। আপনি যে খাবারই খোলা খাবার বাজার থেকে কিনেন না কেন সেটার থেকে ফ্রেশ হবে এবং সেটার থেকে কোয়ালিটিফুল সিড এখানে ব্যবহার করা হয়েছে, এই ব্যাপারে আমি নিশ্চয়তা দিতে পারি। তো যারা সস্তা দামের খাবার খাইয়ে পাখিগুলোকে অসুস্থ করছেন, প্লাস এই ধুলা ময়লা খাইয়ে পাখিগুলোকে অসুস্থ করছেন, তারা এগুলো খাওয়াবেন না। প্রয়োজন হলে নিজে বানিয়ে খাওয়ান অথবা আমাদের এই খাবারটা নিয়ে খাওয়ান। আশা করি এতে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। যদি অর্ডার করতে চান ফোন করে অর্ডার করতে পারেন, কিংবা ভিডিওটির প্রথম কমেন্টে এবং ভিডিওটির ডেসক্রিপশনে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যদি আপনার পাখির জন্য উপকারী বলে মনে হয় থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।